আসসালামু আলাইকুম সবাইকে।
আমরা যারা দোকান থেকে নারিকেলের এই নাড়ুগুলো কিনে খাই তারা জানি না নাড়ুগুলো কীভাবে বানা বানানো হয়।
তো চলে আসলাম আজকে অন টাইম বক্সের এই নারিকেলের নাড়ু কিভাবে বানানো হয় এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা চলে যাই কারখানায়। তো এইখানে কারখানায় ঢুকে আমি দেখলাম এখানে ভাইয়ারা বড় একটি কড়াই নিয়েছে। তো এখানে ঘন করে জাল করে রাখা দুধ দিয়েছে। তো এই দুধ আস্তে আস্তে বলক উঠতে থাকবে। আর এখানে দেখেন ওনারা ব্যবহার করছে নারিকেলের পাউডার, যেটাকে বলে মানে গুঁড়া নারিকেল কিনতে পাওয়া যায় বাজারে, ওইটাই ওনারা ব্যবহার করে। তো আমরা অনেকেই জানি যে এই নারিকেলের এই নাড়ু বানানোর জন্য কাঁচা নারিকেল অথবা গুড় অথবা চিনি এগুলো ব্যবহার করা হয়, কিন্তু না, পুরাটাই ভিন্ন। ওনারা এখানে নারিকেলের এই নাড়ু বানানোর জন্য হচ্ছে দুধ আর হচ্ছে নারিকেলের গুঁড়া পাউডার যেটা কিনতে পাওয়া যায় ওইটাই ব্যবহার করে। তো এখানে কড়াই বোঝাই করতে উনি পঁয়ত্রিশ কেজি দুধ ঘন করে জাল করে নিয়েছে আগে থেকেই, ভাইয়া আমাকে যেটা বলল। আর এখানে এই পরিমাণ দুধের জন্য লাগবে হচ্ছে ওনার তিন কেজি শুকনা নারিকেলের গুঁড়ো, পাউডার যেটা বলে। তো এখানে দেখেন উনি নাড়তে পারতেছিল না, এখানে বেশি হয়ে গেছে। তো এখান থেকে মগ দিয়ে উঠিয়ে আলাদা একটা পাত্রে কিছুটা অংশ কমিয়ে নিল। তারপরে এটাকে নাড়তে নাড়তে অনবরত নাড়তে হবে, তা না হলে এটা চারপাশ থেকে পড়ে যাবে, আর নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে পোড়া গন্ধ আসবে। তো যার কারণে এটাকে বারবার নাড়তে হবে। তো যখন উনি এরকম উপর থেকে বলক চলে আসে তখন এটা পড়ে যায়, যার কারণে উনি একটা অন্য একটা মগ দিয়ে কিছুটা অংশ উঠিয়ে রাখে অন্য একটা পাত্রে। তারপর এখানে যখন আবার এইগুলা শুকিয়ে আসবে তখন এখান থেকে আবার কিছুটা অংশ এখানে আবার মিশিয়ে দিবে। তো এরকম করতে করতে আস্তে আস্তে এই পানিটা যখন, দুধের পানিটা যখন পুরাটা শুকায় আসবে তখন এটাতে কালার আসতে থাকবে। আর এটাকে অনবরত উনি নাড়তেছেই। তো উনি আমাকে বলল এই নারিকেলের এই নাড়ুগুলো বানানোর জন্য ওনাদের প্রতিদিন প্রায় তিন থেকে চার ঘন্টা পরিশ্রম করতে হয়। তো দেখেন এখানে আস্তে আস্তে কিন্তু নাড়ুর পানিটা শুকায় আসছে আর কালার চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। দেখে মনে হচ্ছে না যে গুড় অথবা চিনি দিয়ে করা, কিন্তু না, এখানে কোনো চিনি অথবা গুড় ওনারা কিছুই ব্যবহার করে নাই। তো দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে নাড়তে নাড়তে। পরে এটা অনবরত নাড়তেই হবে, কিন্তু নিচ দিয়ে কোনোভাবে এটা লাগতে দেওয়া যাবে না, তাহলে পোড়া গন্ধ আসবে। যখন এরকম পুরো পারফেক্ট হয়ে গেল তখন ভাইয়া আমাকে একটা খুন্তির সাহায্যে উঠিয়ে আমাকে দেখালো যে আপু এটা পুরাটা রেডি হয়েছে। তারপর এখানে উনি বলল যে এটা এখন একটু ঝরঝরা আছে, যার কারণে এটা যাতে আঠালো ভাব হয় এর জন্য এখানে দিতে হবে ময়দা। তো ওনার এরকম তিন কেজি নারিকেলের পাউডারের জন্য এখানে ব্যবহার করতে হবে দুই কেজি পরিমাণ ময়দা। তো দেখেন এখানে নিয়েছে মানে ভালো ময়দা, কিন্তু মানে কাঁচা ময়দা। এটাকে উনি আস্তে আস্তে এখানে এক পাশ থেকে দিচ্ছে। কড়াইটা তো অনেক বড়, আর নাড়াচাড়া করতেও খুব মানে এই সময় লাগে, যার কারণে একটা পাশ থেকে উনি এরকম ময়দা দিচ্ছে ছিটিয়ে ছিটিয়ে, আর হচ্ছে নাড়ছে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে এরকম দুই কেজি ময়দা পুরোটাই এটার সাথে মিক্সড হয়ে যাবে, তখন এটা আঠালো ভাব হয়ে যাবে। এরপর একটা পাত্রে এখানে নাড়ুগুলো ঢেলে দিয়ে নারিকেলগুলো ঠান্ডা করে নিয়েছে। এখানে একটা ভাইয়া পরিমাণ মতো মেপে দিচ্ছে, আরেকটা ভাইয়া দুই হাত দিয়ে চেপে চেপে এটাকে নাড়ি নাড়ুর শেপে এনে দিচ্ছে। তারপরে এখানে একটা বোলের সাহায্যে তিল নিয়ে নিয়েছে। তো এই তিলের ভিতরে এই নাড়ুগুলোকে গড়িয়ে নিয়ে একটা ওয়ান টাইম বক্স নিয়েছে। এই বক্সের ভিতরে ওনারা বিশ পিস করে নাড়ু দেয়, আর হচ্ছে এই একটা করে বক্স তৈরি করে। তো এভাবেই হয়ে গেল ওনাদের পারফেক্ট নাড়ুর রেসিপি। তো আজকে আপনাদের এই নাড়ুর রেসিপি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।